তুই আমার জীবন, তুই ছাড়া মরণ।
প্রতিদিনের মতো আজকেও আমার কাজ হচ্ছে সকাল সকাল ঘুম থেকে উঠে সবার আগে সোয়ামামামকে রেডি করানো, এর পাশাপাশি পুরো ঘরটাকে নিজের হাতে গুছিয়ে রাখা। তারপর যেটুকু সময় থাকে হাতে নিজেকে না দিয়ে সোজা চলে যাই সেলুনে। আসসালামু আলাইকুম, আমি আরুষি আরু। আজকে একটি সুন্দর ভিডিওর ব্লগ নিয়ে চলে আসলাম আবার আপনাদের মাঝে। আমার ভালোবাসার মানুষেরা, তোমরা সবাই কেমন আছো? ইদানিং তোমরা একটু বেশি রিকোয়েস্ট করছে, আপু বাসার মধ্যে তুমি ব্লগ করো না কেন, ইভেন তোমার পার্সোনাল লাইফেরও তো কিছু শেয়ার করতে পারো আমাদের সাথে। আসলে ভাই, যারা বোঝে তারা তো আমাদেরকে বোঝেই, আর যারা বোঝে না তাদেরকে আমরা যত ভালো ভিডিওই দেই না কেন তারা কখনোই আমাদেরকে পজিটিভে নেবে না। দেখুন না, আমাদের আশেপাশে কিন্তু আমাদের আপনজনদের মধ্যে ক্ষতি করার মানুষ একটু বেশিই থাকে। তাই তো নিজেরা যা করেন না কেন নিজেদের চোখ কান খোলা রেখে অবশ্যই করবেন, আর ফুললি অবশ্যই চেষ্টা করবেন নিজেরা একা চলার জন্য, কেননা আপনার দূরসম্পর্কে আপনার পরিবার প্রিয়জন ছাড়া কিন্তু বাইরের কেউই থাকবে না। তাই তো কাজের বিকল্পতে যতটুকু সময় পাবেন ততটুকু নিজের পরিবারকে নিয়ে হাসি খুশিতে কাটিয়ে দিবেন।
আচ্ছা, আপনারা কি আমার মতো অনেক সুন্দর ফর্সা হতে চাচ্ছেন? নিজের স্কিনকে ব্রাইট করার জন্য আমরা বিভিন্ন ধরনের ক্রিম ইউজ করে থাকি। এত দামি দামি প্রোডাক্ট ইউজ করেও কিন্তু কোনো ফল পাচ্ছি না আমরা। ঠিক এই ব্যাপারটা নিয়েই আমরা অনেক আপুরা খুব টেনশনে আছি। আর হ্যাঁ, তাই তো আর কোনো আপনাদের টেনশন করতে হবে না। আমি আপনাদের জন্য নিয়ে এসেছি glass skin pearl night cream. এটা ইউজ করার ফলে আপনাদের ফেস সাত থেকে দশ শেড ফর্সা হবে। এক কথায় বলতে গেলে একদম দুধের মতো ধবধবে ফর্সা হয়ে যাবে। আর এই প্রোডাক্টটি আপনারা পেয়ে যাবেন বিটিএল কালেকশন এই পেজে। আর হ্যাঁ গাইস, বিটিএল কালেকশনে কিন্তু এখন ধামাকা অফার চলতেছে। একটি প্রোডাক্ট কিনলে একটি টোকেন ফ্রি, আর যদি দশটি প্রোডাক্ট কিনেন তাহলে দশটি টোকেন ফ্রি। আর এই টোকেনের মাধ্যমে আপনারা লটারিতে পেয়ে যাচ্ছেন দশটি উপহার, iPhone sixty pro max, A C আরো বিভিন্ন ধরনের দশটি পুরস্কার। তাই তো আর দেরি না করে বিটিএল কালেকশন পেজটি ভিজিট করে প্রোডাক্ট কিনে অফারটি লুটে নিন। কে বলতে পারে আপনিও হয়ে যেতে পারেন আইফোন সিক্সটি প্রো ম্যাক্স এর উইনার।
তাহলেই তো আমাদের জীবনটা সুন্দর। সোয়ামামামকে আমি যেদিন পেয়েছি সেদিনই আমার পরিবারটা পরিপূর্ণ হয়ে গিয়েছে। তাকে নিয়ে আমার বিশাল স্বপ্ন। আর এদিক দিয়ে সকাল সকাল ঘুম থেকে উঠেই স্যার পাপা আমাদেরকে না বলে চলে গিয়েছিল লিচু বাগানে। আর তোমরা সবাই জানো এই দিনে সোনারগাঁয়ের লিচু হচ্ছে সবচেয়ে সেরা, যেমন নামে তেমন খেতে মজা। লিচু আনার সাথে সাথেই পাপা তার মেয়েকে দেখেন কি সুন্দর করে লিচু ছিলে খাইয়ে দিচ্ছে, আর এদিক দিয়ে তার যে একটা বউ আছে সে ভুলেই গিয়েছে। ভাবা যায় তারা কতটা স্বার্থপর। বাবা মেয়ে একে অপরের স্বার্থ ছাড়া যেন কিছুই বুঝছে না। সকাল সকাল উঠে তার সাথে খেলা করলাম আমি, সবকিছু করলাম আমি, আর এদিকে বাবা আসার সাথে সাথে আমাকে ভুলে গেল। এটাই হয়। সেই ছোট্টবেলা থেকে শুনে এসেছি মেয়েরা নাকি বাবার পাগল হয়। সোহানিকে কি বলবো, আমিও নাকি আমার বাবার অনেক অনেক পাগল ছিলাম। তাই তো বাবা এখনো বলে, আমার যেমন পাগলি একটা মেয়ে আছে দেখ এখন সোহেলেরও একটা পাগলি মেয়ে আছে।
ছে
সোহানির পুরো জিদ হচ্ছে আমার মতো, সবার সাথে খুব সহজে মিশে যায়, আবার অল্পতেই রেগে যায়, আর আপন মানুষের থেকে একটু কষ্ট পেলে খুব অভিমান হয়।
তো
আচ্ছা, এই কথাগুলো বলার কারণ কি জানেন? কিছু কিছু সময় পরের থেকে আপনে কষ্ট দিলে একটু বেশি খারাপ লাগে, অভিমানের পাল্লাটা যেন একটু বেশি মজবুত হয় তার উপর, আর নিজেকে নিজেই দোষ দিয়ে যাই সবসময় আমরা।
লাগে
বাট আমার যখন কষ্ট লাগে, মুড সুইং হয়, তখন আমি সোহা অ্যান্ড সোহার পাপার দুষ্ট মিষ্টি দেখলে খুব হেসে দিই।
আমরা
মাশাআল্লাহ, তাদের বাবা মায়ের উপর যেন কারো নজর না লাগে। আচ্ছা, আমার সোহা মামাম একটু অসুস্থ, সবাই একটু তার জন্য দোয়া করবেন। এত কিছু নিয়ে মর্জি করে যা বলার বাহিরে।
রে
দিদি, কিছুদিন আগে আমি একটা পার্সেল অর্ডার করেছিলাম, সেটা আজকে চলে এসেছে। তাই তো বিউটি স্যালনে যাওয়ার আগে আমি হচ্ছে পার্সেলটা রিসিভ করে চেক করে নিই সবকিছু ঠিকঠাক আছে কিনা। আর এখন তো গরম পড়ে গিয়েছে, সবাই জানো গরমে আমি বাটিকটা খুব ইউজ করি, দামে কম হলেও কিন্তু পরনে কিন্তু খুব মানসম্মত।
না করি তো
এবার আমি গরমের জন্য ছয়টা ড্রেস অর্ডার করেছি, তিনটা বাটিক আর তিনটা প্রিন্টের। ড্রেসের কালারগুলো যেমন কোয়ালিটিফুল, কাপড়গুলো খুব মানসম্মত। আর এই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো পেয়ে যাবেন আপনারা আকশা ফ্যাশন পেজে। আর এই গরমে যত নর্মাল ড্রেস পরা যায় ততই মনে হয় নিজের মধ্যে একটু শান্তি লাগে। আর আমরা বাড়ির বউরা বাসাতে খুব কাজ করতে হয়, সেক্ষেত্রে এসব ড্রেস পরে কাজ করলে থাকলে কিন্তু খুব শান্তি লাগে, আর গরমও খুব কম লাগে। আর এক একটা ড্রেস ছিল এত সুন্দর আর কালারফুল, পরতেও খুব আরামদায়ক। তোমাদের সুবিধার জন্য আমি আকশা ফ্যাশন পেজটি ক্যাপশনে মেনশন করে দেবো। দেখতে দেখতে চলে এসেছি একদমই ভিডিও শেষ পর্যায়ে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, টাটা।